চলক বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ পাঁচ দশমিক দুই তেরো। আজকে আমাদের তেরো নম্বর দেখো, আর তেরো নম্বর আছে two into x square minus nine x square minus nine তারপরে প্লাস নাইন জেড সমান জিরো। ঠিক আছে না? ঠিক মতো তুলছি তো? Two into x square minus nine plus nine z. Okay, দেখো
স্যার জেড হবে না প্রথমে, জেড স্কয়ার হবে।
জেড না, আচ্ছা আচ্ছা, এই জন্য বারো টাকা জেড স্কোয়ার, ওকে সমস্যা নেই, জেড স্কোয়ার, thank you.
জি স্যার।
দেখো two into z square minus nine plus nine z, এটাকে আমরা উৎপাদক বিশ্লেষণ করতে হবে। দেখো টুটা এটার সাথে গুণ অবস্থা আছে, আমরা এটা গুণ করে তুলে দেবো। টু কে জেড দ্বারা গুণ করলে টু জেড স্কোয়ার মাইনাস নয় দ্বিগুণে আঠারো প্লাস নাইন জেড সমান জিরো। টু জেড স্কোয়ার এটা আগে লিখবো, প্লাস নাইন জেড কনস্ট্যান্টটা পর লিখতেছি আঠারো সমান জিরো। দেখো আমরা এটাকে মিডিল টার্ম করবো, উৎপাদকের বিশ্লেষণ, যোগ বিয়োগ করলে মাঝখানে একটা হবে, গুণ করলে হবে প্রথমটা শেষটার গুণফলের সমান। উৎপাদকের বিশ্লেষণের নিয়ম হলো যোগ বিয়োগ করলে মাঝখানে একটা হবে, মানে নাইন জেড বানাবো, আবার প্রথমটা শেষটা গুণ করলে কত আসে নয় দ্বিগুণে আঠারো, তাহলে আঠারো দ্বিগুণে ছত্রিশ, মানে ছত্রিশও বানাইতে হবে, নাইন জেডও বানাইতে হবে। দেখো কেমন করে, বা টু জেড স্কোয়ার প্লাস বারো জেড মাইনাস কত nine z three z sorry three z minus আঠারো সমান ছত্রিশ। কেমনি মিলছে একটু দেখো, মিলে দিচ্ছি। এখানে বারোটা জেড থেকে তিনটা বাদ দিলে নয়টা, তিন বারো ছত্রিশ, জেড আর জেড গুণ করলে জেড স্কোয়ার, আমাদের আসল কিন্তু আঠারো দুগুণে ছত্রিশ আর এটা অর্থাৎ যোগ বিয়োগ করছে আমার নাইন জেড হয়েছে, এই দুটো গুণ করলে হবে প্রথমটা শেষেরটার গুণ করলে সমান। ঠিক আছে, এখন দেখো টু আমরা টু জেড কমন নেব, টু জেড কমন নিলে এখানে থাকে টু টু কাটা, জেড দুটার একটা গেলে থাকে একটা, প্লাস এই জেড এই জেড কাটা থাকে বারো, বারোকে দুই দ্বারা গুণ করলে ছয়, ছয় দুগুণে বারো, মাইনাস থ্রি কমন নিব থাকে জেড, মাইনাসে মাইনাসে প্লাস আঠারো ভাগ তিন করলে হয় ছয় সমান জিরো, বা জেড প্লাস সিক্স এখানে একটা এখানে একটা দুটার একটা লিখবো, জেড প্লাস সিক্স আর এখানে থাকে টু জেড মাইনাস থ্রি সমান জিরো। হয় এত সমান জিরো অথবা এত সমান জিরো, হয় জেড প্লাস সিক্স সমান জিরো বা জেডটা এখানে প্লাস সিক্স আছে ডান পাশে পারে গেলে মাইনাস সিক্স হয়ে যাবে। আমরা জেড এর একটা মান পাইছি মাইনাস সিক্স, এবার লিখবো অথবা অথবা টু জেড মাইনাস থ্রি সমান জিরো বা টু জেড এটা মাইনাস আছে পাশে পারে গেলে প্লাস হবে, টুটা জেড এর সাথে গুণ আছে ভাগ হয়ে এখানে আসবে টু থ্রি বাই টু। সুতরাং জেড এর আরেকটা মান পাইলাম আমরা থ্রি বাই টু। এক চলক বিশিষ্ট দ্বিঘাত সমীকরণে সবসময় দুইটা মান আসবে, ঠিক আছে? তো দুইটা মান আমরা পাইছি, তাহলে আমরা লিখব সুতরাং নির্ণয় সমাধান, নির্ণয় সমাধান জেড সমান minus six comma three by two. উত্তরটা মিলিয়ে নিবা, ঠিক আছে? তুলে গেল।